কি বলছেন আপনি? এসব সত্যি?
শুধু তাই নয় সীমা, রাজকে দাদা মারেনি, রাজকে খুন করতে চেয়েছিল আমার স্বামী আর ওর দাদা কালী।
আমি জেলে যাবার পর যে ছেলেটা বাপ মা স্নেহ ভালোবাসি দিয়ে তোদের মানুষ করলো, আজ তাকেই তোরা ভুল বুঝলি। একবার ভেবে দেখলি না এই কাজটা বিজয় করতে পারে না? আবার হাঁ করে দেখছিস কি?
আমরা দাদাকে ভুল বুঝে অন্যায় করেছি বাবা, আমরা তোমাকেও ভুল বুঝেছি।
দেখ।
হ্যাঁ, আমাদের তুমি ক্ষমা করো বাবা।
আচ্ছা,
বাবা, আমরা দাদার কাছে যাব, ওর কাছে গিয়ে আমরা ক্ষমা চাইবো।
হ্যাঁ বাবা, আমরা দাদার কাছে ক্ষমা চেয়ে প্রায়শ্চিত্ত করব। আমাদেরকে দাদার কাছে নিয়ে চলো।
আরে
হ্যাঁ বাবা, প্লিজ নিয়ে চলো।
আরে ঠিক ঠিক আছে, চল চল।
দাঁড়াও বেটি, গিয়ে কোনো লাভ হবে না বেটি, তোমরা অনেক দেরি করে ফেলেছো।
তার মানে?
তার মানে বিজয় বেটা বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
দিদা না, কি
কি কি বলছেন কি?
হ্যাঁ কৃষ্ণ ভাই, যাবার আগে বিজয় এই দলিল আর টাকাটা বোনেদের দিয়ে গিয়েছে।
দলিল? কিসের দলিল?
আমার কাছ থেকে বাড়িটা কেনার সময় বাড়িটাও তোমাদের নামে রেজিস্ট্রি করেছিল, কিন্তু এতদিন টাকার অভাবে ও আমার কাছ থেকে দলিলটা নিতে পারেনি। কিন্তু আজ ও গ্যারেজটা বিক্রি করে আমার টাকা মিটিয়ে বাকি টাকা আর দলিল তোমাদের দিয়ে গিয়েছে।
কিন্তু দাদা কোথায় আব্দুল চাচা?
না মানে
আমরা টাকা চাই না, বাড়ি চাই না, শুধু আমাদের দাদা ভাইকে চাই। বলুন আব্দুল চাচা।
বলো বলো আব্দুল ভাই বিজয় কথা বলো বলো।
প্লিজ বলুন দাদা ভাই কোথায়, বলুন।
বিজয় কাজের খোঁজে আজ রাত 11টা গাড়িতে হায়দ্রাবাদ যাচ্ছে।
হায়দ্রাবাদ, চল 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 চল
কৃপয়া
চল চল, আয় আয় তাড়াতাড়ি চল, আয় তাড়াতাড়ি এসো। তোরা ওই দিকটা থাক, আমি এই দিকটা দেখছি।
কোথায় গেল দাদা?
কি হলো, পেলি না?
না।